ফটো ফটো সোনাটাকে একটু সাজিয়ে দেবো।
চিংড়ি কুড়ি টাকা। ও আধ ঘন্টা পর আবার দু ঘন্টা পরে পঁচিশ টাকা শো, মানে ওই চিংড়ি শেষ হবে,
বাড়ির পাশের বাজারে এসেছিলাম, মাছ নেবো একটু। কাতলা মাছ কাটছে, কাতলা মাছ ভাবছি নেবো।
শেষ হয়ে যাবে। আরে পূর্ণিমা কাল যাইছি মানে আজকে হইবে না, ছিঁড়া খাই। পেটিটা দাও, কিলোখানে দাও না বেশি দিবে দাদা, কিলোখান দাও।
না না না, কিলো হোক।
জাল করলে যাবো কিন্তু, জাল করলে যাবো।
আর একটু চিংড়ি মাছও নিয়ে নিচ্ছি। বাজার থেকে চলে গেলাম।
দুধ ভালো করে গরম করে ঠান্ডা করে নিয়েছি, এই যে ভালোই গরম করেছি। সর পড়ে গেছিলো, সরটাও তুলে রেখে দিয়েছি, ঘি হবে। আর এটা আমি রেখে দিচ্ছি কাচের বয়ামে।
ঘোল তৈরি করার জন্য সুস্মিতা জমা করছে। সুস্মিতা সব দিক থেকেই সংগ্রহ করে নিচ্ছে, সর তুলে নিচ্ছে, আবার ঘোল করে মাখন করবে তুলে নিচ্ছে।
ঘোলটা তো খেতে হবে,
ঘোলটা খাওয়া হবে, অনেক দিন থেকে এইসব হয়নি, পুরোনো দিনের
এটা
ঘোলটা,
জিনিসপত্র।
পুরোনো দিনের, সত্যি সত্যি কি সুন্দর ঘোল। মানে সেই পুরোনো দিনে যে সে ঘোল এরম মুইয়ে সেই যে খাওয়া, সেইটা হবে আমাদের, এই জন্য।
ঘোল কিন্তু খেতে হবে, ঘোল প্রচুর জমা হবে। আর ঘোল খাওয়া তো ভালো,
হ্যাঁ হ্যাঁ, না খাবো, তারপর কাকিমাদের দিয়ে দেবো তো।
হ্যাঁ, সবাই
ঘোল খাওয়া ভালো, ঘোল এমনি খাওয়া যায় সহজে, দুধ যেরকম ব্যাপার।
না না, ঘোল খেলে ভালো,
লকডাউনের সময়
হ্যাঁ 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 ভালো।
ওই মাখনটা তুলে নিলে তো ওটা খেলে শরীরের উপকার।
হয়ে গেছিল আর কি।
হ্যাঁ,
লকডাউনের সময় আমার দু মামি মা গোয়ালিনি হয়ে গেছিল, তাই তো জার্সি গরু বিক্রি হয়নি, কি করবে, এরকম গরম করে ঘোল মুয়ে মাখনটাও তুলে নিল ঘির জন্য, আর এদিকে ঘোল বিক্রি করতে চলে গেল দুজনে।
মানে দুধ তো বিক্রি হয়নি তখন। হ্যাঁ ঠিক ঠিক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে সেই শঙ্কর গরু তো প্রচুর প্রচুর দুধ দিত, এত দুধ কি করবে লকডাউনের সময়?
গ্লাস দশ টাকা। এরম এরম রেখে দিই, উপরে একটা কিছু ঢাকা দিয়ে দিই।
হ্যাঁ, উপরে পরিষ্কার কাপড় বেঁধে দাও।
কাপড় বাঁধবো না, ইয়ে ঢাকা দিলে হবে না, বাটি, বাটি।
হ্যাঁ, বাটি না না না, একটু এ ফাঁকা রাখতে হবে মুখটা।
তাহলে এইখানে তো সেই ছানার এটা ছিল,
হ্যাঁ হ্যাঁ, সেই সময় প্রচুর দুধ হতো, এখন কি করবে দুধ? এইরকম দুই জায়ে মিলেই যুক্তি করেছে ভালো, যেদিক থেকে হোক তো দুধটাকে এ করতে হবে, নাহলে এত দুধ।
এটা বেঁধে দাও তো।
হ্যাঁ দাও, এই যে পরিষ্কার কাপড় বেঁধে এরকম করে রেখে দেবো। এবার দুধটা দিতে হবে, মানে আমরা তো সে মন্থন যে তৈরি করেছি মুথনি, সে মুথনি দিয়ে তো দুধে মন্থন করতে হবে। কিছুটা জমা হোক, কিছুটা জমা হলেই তারপর করব। নমস্কার বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল। কেমন আছেন? ভালো থাকুন। আর সকাল থেকে ওই বিভিন্ন ধরনের তো কাজকর্ম থাকে আমাদের, কাজকর্ম সেরে সকালে কিন্তু বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা নেই আপাতত। কাজকর্ম সেরে ঠাকুরের কাজও সারা হলো, সেরেই এবার খাবারের জোগাড় তো করতেই হবে, খেতে তো হবে। এই জন্য খাবারের জন্য আজকে রান্নাবান্না হবে কি ওল ডাঁটা কাটতে বলছে, ওল ডাঁটা দিয়ে রান্না হবে, আর তেলাকুচোর ডাঁটাও রান্না হবে। এই দুটো সংগ্রহ করতে আমি বেরিয়ে পড়েছি। একটা একটা ওল থেকে তো দু তিনটে করে গাছ বেরোচ্ছে, এই জন্য এই নরম গাছ কেটে নিচ্ছি। এই
ও আচ্ছা, কাটতে টাইম লাগলো তোমার ওই ছালটার জন্য।
এই ছালটা শক্ত।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি বললাম যে কাটতে টাইম।
হ্যাঁ, আর এই কচি শাকও খাওয়া যায়। দেখা যাক আজকে কি রান্না বান্না হয়। আপাতত কেটেছি, আর একটা কেটে নেবো। এই যে এই ছালটা আর কি, এটা
দেখলে
এই এটা চট করে হয়ে গেল, ওই ছালটা শক্ত ছিল না, এই
না, শাকগুলো তো সব মুড়ে আছে, এগুলো খাওয়া যাবে, মুড়ে থাকলে খাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ নরম একদম। হ্যাঁ কি সুন্দর। আর ওল গাছগুলো দেখতে কি সুন্দর, একদম যেন বাঘের মতো টিকটিক টিকটিক দাগ।
খুবই সুন্দর। হুম
এই যে এই গাছটা দেখো মোটা হয়েছে কিরম।
হুম বিরাট। তিনটে গাছ খুবই বড় আছে, চারটে।
হ্যাঁ ওল গাছগুলো এত সুন্দর হয়েছে, বেঁকে পড়ে যায় বলে সব লাঠি দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিয়েছে। চলে এসেছি রান্নাঘরে। সুস্মিতার ব্যাগে কি গো?
মাছ, তুমি দারুণ জিনিস তুলেছো আজকে।
ও বাবা, কাতলা।
আজ মাছও এনেছে, হ্যাঁ, বড় কাতলা
কাতলা কাতলা
ও আচ্ছা আচ্ছা,
কেটে এনেছে।
বড় গলা কেটে নিয়ে এসেছে, অতটা কী করবো।
ঠিক ঠিক হয়েছে, ঠিক হয়েছে,
আর এই চিংড়ি
এই যে,
হ্যাঁ
আছে,
এই যে
চিংড়ি আছে, ঠিক আছে। এবার তেলাকুচো তুলতে যাব, এবার জঙ্গলে যাব। মাঝে মাঝে গরুগুলোকে নিয়ে এসে না তুলে দিতে হবে ছোটো ছোটো করে, তুলে পরিষ্কার করে খেয়ে নিই। দেখেছো তল্লি এখানে, মানে তেলাকুচো আমরা গ্রামের ভাষায় তল্লি বলি। এই যে একটা জঙ্গল হয়ে গেছে।
ডাল মোটা মোটা, মোটা মোটা ডাল হলে খেতে ভালো লাগে,
হ্যাঁ মোটা মোটা ডাল,
বাঁচতেও সুবিধা, কাটতেও সুবিধা।
হ্যাঁ বাঁচতে অসুবিধা, এই যে মোটা মোটা। আর এই শাকটা খেতে এত ভালো লাগে, আপনাদের ভালো লাগে? আমাদের তো খুবই ভালো লাগে। একদম মোটা মোটা।
মেঝেতে এই মানে মাটিতেও বাইছে।
হ্যাঁ মাটিতে পাইছে, এর ডোকাটা কোথায় উঠে গেছে।
হ্যাঁ, বাইক যেখানে রেখেছি ওখানে দেখবে একটা মোটা গাছ আছে, তার থেকে দেখি অনেক ডাল বেরিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন গাঁটে গাঁটে ডাল বাড়ায় না কোনো গাছে, সেরকম দেখি ডাল বেরিয়েছে।
আরে প্রচুর হয় তো।
হ্যাঁ, এগুলো সুন্দর, খেতে ভালো লাগে, খাওয়া ভালো,
হুম, এখানে ওই নারকেলের ডালগুলো রেখেছিলাম, পড়ে থাকলে তো উই ধরে যাবে, এই জন্য আমি এরকম গাছে ঠেকা দিয়ে দাঁড় করিয়ে রেখেছি, আর সেই গাছ বেয়ে বেয়ে ডালগুলো বেয়ে বেয়ে উঠে গেছে। হ্যাঁ একদম দারুণ।
এতে হয়ে যাবে মাছ।
হ্যাঁ হ্যাঁ, ও এই আনারসটা হলুদ ধরেছে, এটা আজকে তুলবো না, আর একদিন পর হ্যাঁ তুলে নেবো।
আর একটু হলুদ হতে পারে ওই জন্য।
এখানে ওই যে কত আছে, হ্যাঁ এখানেও আছে।
হ্যাঁ, এগুলোই বলছিলাম, মোটামুটি ওগুলো এগুলোই বলছিলাম।
এই যে তেলাকুচো, কি সুন্দর ডাঁটাগুলো একদম তুলে নিয়ে চলে এসেছি। এবার বেছে কেটে নেবো, কেটে পরিষ্কার করে ধুয়েই তারপর রান্না। চিংড়ি মাছ আছে তো,
মজা।
চিংড়ি দিয়ে একদম মজাদার রান্না। একটা একটা পাতা, কত বড় বড় পাতা।
ওই যে আনারসের সেন্ট বলছিল, এই তো আনারস। আমি ঢাকনা খুলে দেখি ওইখানে তো আনারস
আমি ওইটা কেটে আমি বলি পেকে গেছে যখন ওটা খাওয়া হবে।
আমি দেখি যে সেন্ট পাচ্ছি না, কি সেন্ট পাচ্ছি গো?
আমি বলি মাথাটা আর পেছনটা কেটে রেখেছিলাম, আমি বলি কেটে রাখলে তখন সুস্মিতা যখন বসবে কেটে ফেললে ঠিক খাওয়া হয়ে যাবে।
গন্ধ পাবো। সবাই কেমন আছেন? রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না তো হবেই, উনুন ধরিয়ে দিয়েছি। এখন কটা বাজবে? সাড়ে নটা কি প্রায় দশটা বাজতে যায়। মানে স্কুল আছে, ওই ভাতে ভাতটা একটু করে নিই। উচ্ছে আলু আর ওই ডিম টিম ভাতে দিয়েছি, যেমন যেটা খুশি খাবে। আর এদিকে গরুর খাবারটা হচ্ছে। পরপর মা তো ওদিকে সবজি কাটা শুরু করে দিয়েছে, মাছটা তো কাটতে হবে।
দেখি রে কড়া ডিম পেড়েছিস, দেখি তো, দেখি তো কড়া ডিম পেড়েছিস, সরে যাও দেখি। ছটা ডিম আছে, এই যে ছটা ডিম আছে। দাঁড়া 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 দাঁড়া, গড় গড় গড়িয়ে যাচ্ছে। দাঁড়া, এই দাঁড়া, সরে যাও সরে যাও, সর সর, এই।
মা ওদিকে তেলাকুচোটা কাটছে, আর আমি এদিকে মাছগুলো কেটে নিচ্ছি, চিংড়ি মাছ আর বড় কাতলা মাছ।
তেলাকুচো শাকটা আমার কাটা হয়ে গেছে, ধুয়েও নিয়ে চলে এসেছি। এবার ওল ডাঁটাগুলো কাটবো। এবার ওল ডাঁটাগুলো কেটে নেবো। শাকগুলো তরকারিও করা যায়, সুস্মিতা বলছে না ঝোলেই দিয়ে দাও, একসঙ্গে ঝোলে দিয়ে দেবো।
ও ঝাল ঝাল মতো হবে, ও শাক কোথায় চলে যাবে দেখা যাবে না।
হুম, এই যে ওল ডাঁটার এই যে আঁশ বলুন আর ছাল বলুন, এই তুলে নিচ্ছি। এই যে ওল ডাঁটাগুলো এই সাইজের কেটে নেবো।
চিংড়ি মাছগুলো তো কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপরে মুন তো স্কুলে বেরোলো, সব রেডি রেডি করলাম, স্কুলে ছেড়ে দিয়ে আসলো। পরে এই যে কাতলা মাছটা কেটে নিচ্ছি, আঁশ ছাড়িয়ে দেয় তাও থেকে যায় কিছুটা, অনেকটাই আঁশ তুলে দিয়েছিল, যা বাকি আছে না,
না না, রান্নার মতো করে ওরা আঁশ তোলে না কিন্তু, ওরা তো কাটার মতো করে কিছুটা তুলে দেয়।
যা বাকি আছে ওইটা তুলে নিয়ে কেটে নেব, পিস করে নেব। কাতলা মাছ বড় বলে পেটি একদম এই পুরু, এই যে মাছের তেল একদম টাটকা মাছের তেল।
টাটকা তো মানে ইয়ে মাছ, জাস্ট পুকুরতে ধরে নিয়ে এসে।
হুম হুম, একদম টকটকে রক্তগুলো দেখো লাল একদম।
আর দেখো মানে জাস্ট তেলটা চলে এসেছে আমার ভাগে।
মাছ কাটা কমপ্লিট হলো, এবারে ধুয়ে আনতে হবে। গন্ধে পিঁপড়ে চলে এসছে, বড় বড় পিঁপড়ে।
হুম, চিচিঙ্গা কেন পেছন উপর দিকে উঠে গেছে, মাথা নিচের দিকে হয়ে গেছে। এখানে তো এই ফুটোটা না দিতে গেলে দেখতে পেতাম না, এত হয়ে আছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা এখানে আছে।
হুম, ওই বাঁশ কঞ্চির জন্য নামতে পারিনি।
হুম হুম, বড় হয়ে যায় থেকে থেকে। এটা হচ্ছে ভারে তার গাছ ঝুলে যাচ্ছে, যে না কেটে নিলে তো ভারে গাছ ঝুলে যাচ্ছে।
হ্যাঁ সে তো হবে স্বাভাবিক।
আজকে আর তোলার মতো নেই, এরপর কমে গেছে। এক ছাউনি ভালো হলো।
প্রচুর হয়েছে, ভালো না প্রচুর।
হুম, এক ছাউনি ভালোই হলো। এবার চিচিঙ্গাগুলো গামলাটা জলে ভাসছে, সব উপরে থেকে বেঁকে গেছে, এরম ঝুলতে পারিনি, এত কঞ্চি আছে, সব থেকে থেকে বেঁকে গেছে।
হুম, লম্বা কিন্তু ভালো হয়েছে।
ভালোই লম্বা ছিল, সোজা হতে পারিনি, এরম বেঁকে গেছে।
হুম,
আজকে আর অন্য বাগানে যাব না, এই বাগানে সবজি তোলা হয়ে গেল।
আজকে সব দাগা পিসগুলো রান্না করব। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভাজবো। নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে মাখাচ্ছি। দুটো রান্নার মতো করে মশলাও বেটে নিয়েছি। বড় বড় কাতলা মাছের দাগা ভেজে নিচ্ছি। মাছ ভাজা তো শুরু হয়ে গেছে। আর একটা কড়াই বসিয়েছি, ওখানে করব তেলাকুচো শাক, ডাঁটাও আছে, আর চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পাঁচ ফোড়ন দিলাম, নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, লঙ্কা। ফোড়নের সঙ্গে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এবারে দিচ্ছি একসঙ্গে বেটে রাখা একটা মশলা, রাঁধুনি, জিরে, ধনে, একটু তেলে নেড়ে নিচ্ছি, হলুদ। এবার সবজিটা দিয়ে দিচ্ছি, চিচিঙ্গা আছে আর তেলাকুচো ডাঁটা শাক। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেলে দিলাম কালো জিরে। মাছ দিয়ে ওল ডাঁটার ঝাল হবে। প্রথমে সামান্য হলুদ দিলাম, পেঁয়াজ বাটা খুবই সামান্য, একটা গোটা পেঁয়াজের হাফ। এবারে দিয়ে দেব ওল ডাঁটা, অল্প শাকও আছে, তার সঙ্গে যে কামরাঙা দিয়েছি, কামরাঙাগুলো টক টক হবে, হালকা টক লাগবে। আর যদি বা গলা ধরে একটু, তাহলে সেটা হবে না। আর খেতে তো দারুণ লাগবে টক টক ভাব হলে।
শাকগুলো কষে নিয়েছি, এবারে জল দিয়ে দিচ্ছি, লবণ, চিলি পাউডার। গাছ থেকে লঙ্কা তুলে আনলাম, এই যে পাকা পাকা লঙ্কা। তরকারিতে দিলে ঝালও যেমন হয়, দেখতেও ভালো লাগে খুব। এবারে জল দিয়ে দেবো। সর্ষে বেশি, জিরে খুবই কম, লবণ। এই তরকারিতে লবণ দিতে একদম ভুলে গেছি, এখনো বাকি আছে। লবণ ছাড়া তরকারি তো কিছুই লাগতো না। এত সুন্দর করে খাওয়া হবে বলে সব তুলে কেটে ধুয়ে রান্না হলো, তারপরে লবণ নেই। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, কাতলা মাছ। ভেজে রাখা মাছগুলো দারুণ লাগছে দেখতে কিন্তু। আমরা তো বড় মাছ হলে ভাবি যে একটু রিচ করে করে ঝাল মানে কষা এইসব করে খাই, কিন্তু এই সবজিগুলোর সঙ্গে কিন্তু বড় মাছগুলো অনেক সময় এত দারুণ লাগে, অনেক সময় না সব সময়ের জন্য। এবার ঢাকা, এবার সব রান্নাগুলো বাটিতে ঢেলে নেব। এই যে এটা হয়েছে চিংড়ি মাছ দিয়ে তেলাকুচো শাক আর ডাঁটার তরকারি, তার সঙ্গে আছে চিচিঙ্গা। তরকারিটা নিয়ে নিলাম। কাতলা মাছের দাগা পিস দিয়ে ওল ডাঁটা রান্না, তার সঙ্গে আছে হালকা টকটক কামরাঙা।
ধোঁয়া ওঠা সব Ranna
গরম গরম,
বর্ষার দিনে। এই শাক তো খাওয়া খুবই ভালো।
দারুণ হয়েছে। বসে পড়েছি।
হুম, দারুণ হয়েছে খেতে। চিংড়ি মাছ পড়েছে না, আর এই ভাতটা মাখিয়েছি, দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে লঙ্কাগুলোর জন্য। দেখো কি সুন্দর, সে আগেকার মানুষে খেত না লঙ্কাটা একটু মাখিয়ে দিয়ে ওই লঙ্কা ভাত, তরকারি নেই কি করবে, লঙ্কা পুড়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে।
ডাঁটাগুলো ভালো করে চিবিয়ে চিবিয়ে রস খাচ্ছি।
হ্যাঁ, ডাঁটাগুলো খুব নরম আর কি মোটা মোটা।
শুধু খাইতে খেতে এত ভালো লাগছে। আজকে আমি শাক আর ডাঁটা একসঙ্গে কেটেছি, এই জন্য ছোটো ছোটো হয়েছে। আজকে এত ভালো হয়েছে কেন কামরাঙা দেওয়ার জন্য দারুণ হয়েছে কিন্তু।
হুম, কেন কি জানি। ও আচ্ছা, কামরাঙা তো আমাদের কাছে পড়ে যাচ্ছে শুধু। প্রথম দুটো এনে মা বললো ওই রান্নাতে দিয়ে দাও, আমি রান্না এটাতে দিয়ে দেবো, হ্যাঁ
প্রচুর পড়ে গেছে গাছের তলায়।
ভালো লাগছে
আজকে যেন দারুণ হয়েছে, খেতে আর কিছু লাগবে না আজকে যা হয়েছে।
ব্যাপক।
এটা কিছু তরকারি দিয়ে যা খেলাম আর কি, দারুণ খেলাম।
হুম,
এটা না হলেই চলতো, তবুও হয়েছে যখন খেতে হবে।
এটাও ওটা খাও, এটাও খাও, কত সুন্দর লাগবে হয়তো।
দারুণ লাগে তো, তার সঙ্গে এই বড় বড় মাছ, কাতলা মাছ।
আর ডাঁটা না, হুম, পুরো।
আর ওল ডাঁটাগুলো এতটাই নরম, একদম গলে গেছে, একদম গলে গেছে।
এই যে মাছ, এটাও গরম গরম, সব একসঙ্গেই নামিয়েছি, দুটো কড়াইতে দুদিকে করেছিলাম।
এই লঙ্কা একদম মাখিয়ে নিচ্ছি লাল করে।
হুম, দারুণ লাগছে, একটা অন্যরকম সেন্ট হয়েছে কিন্তু
হুম, দারুণ গো।
কামরাঙার জন্য, একটু অন্যরকম সেন্ট হয়েছে কিন্তু।
হুম,
মাছটা খাচ্ছি এবারে, মাছটা তো একদম ফ্রেশ ছিল।
দারুণ হয়েছে কিন্তু। হুম, আচ্ছা, আন আন আন।
লাউ ডাঁটা, ডাঁটা নরম হয়ে একদম ইয়ে হয়ে গেছে।
ডাঁটা আমি সব ভাতে মেখে নিয়েছি, পুরো কামরাঙাগুলো।
এগুলো ম্যাড্রাসি ওল, ওল তো গলা ধরেই না, খুব দারুণ ভালো ওল, আমরা খাই জানি, কিন্তু এই পর্যন্ত তো খাচ্ছি এখনো।
হ্যাঁ, একটু গলা ধরেনি,
ডাঁটা পাতাও দিয়েছিল মা, তো গলা ধরেনি।
দারুণ হয়েছে আজকে। দুটো রান্নাই ফাটাফাটি, জমিয়ে খাওয়া দাওয়া, বলার মতো কিছু নেই।
মাছটা কি ফ্রেশ আর কি ভালো, দারুণ লাগে।
আমি এখন মাছ শুরু করিনি।
খেয়ে দেখো কাতলা মাছ।
হুম, টাটকা ছিল না আর বড়, দারুণ টেস্ট।
আমরা বড় বড় মাছ মানে ভাবি যে ওই একটু কষে তেল ঝাল মশলা দিয়ে, কিন্তু এই রান্নাগুলো কম যায় না বলো।
হুম,
বর্ষা আসতে চললো, বর্ষা হচ্ছে, শ্রাবণ মাস বর্ষা হবে না,
না বর্ষা কি বাবা, কাল রাত্রে যা বর্ষা দিয়েছে রুয়ার মতো করে দিয়েছে,
বর্ষা হচ্ছে থামছে, রোদও উঠে পড়ছে চড়া, গরমও আছে, তার মধ্যে গরম গরম দুটো রান্না দিয়ে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া।
জমিয়ে খাওয়া দাওয়া হলো আজকে।
হুম, খাওয়া দাওয়া চলছে। সবাই খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে তাহলে আসছি, টাটা।